বোহরা ফাজিল ডিগ্রি মাদ্রাসার সুনামধন্য উস্তাদ, এই এলাকার, এই জনপদের অত্যন্ত বয়োবৃদ্ধ জ্ঞানবৃদ্ধ মুরব্বী আলেমে দ্বীন আলহাজ কারি মৌলভী সেকান্তর আলী সাহেব সহ মঞ্চে উপবিষ্ট আমাদের শ্রদ্ধাভাজন, আমাদের অহংকার শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, অতিথিবৃন্দ, গ্রামবাসী, আত্মীয় স্বজন, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আজকের এই সালাতুল জুমার দিন বাদ আসর মকবুল সময়, দোয়া কবুলের সময় আলহাজ মরহুম খলিলুর রহমান সাহেবের স্মৃতিচারণ অনুষ্ঠানে উপস্থিত হওয়ার যে আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেছেন, আমরা শুকরিয়া দান করি, আলহামদুলিল্লাহ। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, মরহুম মগফুর আলহাজ খলিলুর রহমান সাহেব, উনি আমার মামা শ্বশুর হন, তবে ওনার যে কীর্তি গুণ সবগুলা দেখলেই মনে হয় যেন উনি জান্নাতি মানুষের একটা নমুনা ধারণ করে দুনিয়াতে চলছেন। হাদিসে পাওয়া যায়, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফারিন, পাঁচ শ্রেণীর পাঁচ কোয়ালিটি সম্পন্ন লোকদের জন্য আল্লাহর জান্নাত আল্লাহর কাছে দোয়া করে। সুবহানাল্লাহ। জান্নাত বলে, আল্লাহ, তোমার তো অনেক বান্দা বান্দি আছে, অনেক বান্দা বান্দির মধ্যে আমি জান্নাতে এই পাঁচ গুণ সম্পূর্ণ ব্যক্তিদেরকে তুমি জান্নাতে পাঠাইও। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর কাছে জান্নাত চাই, আর জান্নাত পাঁচ শ্রেণীর পাঁচটা কোয়ালিটি সম্পূর্ণ মানুষকে পাওয়ার জন্য জান্নাত আল্লাহর কাছে দরখাস্ত দিয়েছেন। 1 নম্বর হলো তালিউল কোরআন ওয়া হাফিজুল লিসান, যিনি কোরআন তেলাওয়াত করেন। মরহুম খলিলুর রহমান সাহেব এই খিয়াস নুরানি মাদ্রাসা কোরআনের প্রতিষ্ঠান, দুর্লভপুর বায়তুত তামিম ইসলামী কমপ্লেক্স সহ আমাদের বোয়ারা মাদ্রাসা, তারপরে সকল মাদ্রাসায় উনি জড়িত ছিলেন। ওনার কর্মকাণ্ডই ছিল এই ভালো ভালো কাজগুলোর মধ্যে। আল্লাহর নবী বলছেন, যারা এই কাজে সহযোগিতা করবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয়ত রাসূল বললেন, ওয়া হাফিজুল লিসান, যার জবানটা সুন্দর, জবান দিয়ে যিনি ভালো কথা বলেন, উত্তম কথা বলেন। হাদিসে পাওয়া যায়, হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে একটা কথা বললে একটা সদকার সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দান করে দেন। সুবহানাল্লাহ। এই আমলগুলো আমার মামা খলিলুর রহমান সাহেবের ছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা, কিছুদিন আগে তিনি বলছেন, আমাকে ফোন করলেন, স্যার, তোমার গ্রামের একটা লোককে আমি তো সৌদিতে পাঠাইছি, ওনার সম্পূর্ণ টাকা। কয় যে, তো এনে থাকতে চায় না, আবল তাবল করে চলে আসবো, তুমি একটু চাইছেন তাহলে বুঝাইতে পারোনি। তো আলহামদুলিল্লাহ, আমি জানি এই এলাকায় প্রায় 25 থেকে 26টি পরিবার উনি নাকি পালতেন। হাদিস শরীফে পাওয়া যায়, গরিব অসহায় মানুষকে যারা অন্ন দেয়, খাবার দেয়, যারা বস্ত্র দেয়, এই পাঁচ শ্রেণীর মানুষের জন্য আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত রেডি করে রেখেছেন। আলহামদুলিল্লাহ।